আমরা এখন আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী আমরা বলেছিলাম যে আমাদের আজকে পর্যন্ত পরপর আনুষ্ঠানিকতার মাধ্যমে যে এগারোটি পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষায় যারা প্রেজেন্ট ছিল, যে সমস্ত স্টুডেন্ট প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট ছিল, তাদেরকে একটা আলাদাভাবে পুরস্কৃত করা হবে বলে আমি এর আগে অনেকদিন আগে বলেছিলাম। সেই অনুযায়ী আজকে এগারোতম পরীক্ষায় যারা প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট ছিল এবং আজকে এখানে আছে, তারাই এই পুরস্কারটা পাবে। তো আগে তাদের পর্বটা শেষ করি। আমাদের মোট পরীক্ষার্থী প্রায় চারশো জনের উপরে হয়। আজকে মাত্র সতেরো জন পরীক্ষার্থী আছে যারা প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট ছিল, নম্বর যাই পাক। তার মধ্যে এক নম্বর উজদার আলী এসকে, যে প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট। উজদার আলীকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, একটা এক্সট্রা জার্সি তাকে দেওয়া হবে। তারপরে S K Fansar Ali, S K Fansar Ali. আচ্ছা উজদার আলী এখানে আসো, তোমাকে জিজ্ঞেস করা হবে যে আমাদের তুমি আচ্ছা মোট এগারোটা পরীক্ষা দিলে তুমি, তো এগারোটা পরীক্ষার মধ্যে তোমার কেমন অভিজ্ঞতা দেয় বলো? তাকে বলবা
এগারোটা এগারোটা পরীক্ষা দিয়ে অভিজ্ঞতা ভালোই হয়েছে। প্রত্যেকটা সেট ছিল খুব সুন্দর, আর যারা দিয়েছে তারাও জানে। আর এগারোটা সেট এত সুন্দর করে ছিল যে ইজি টু মডারেট এইরকমভাবে সেটগুলো ছিল।
আজকে আজকে পরীক্ষা কেমন ছিল?
সেটগুলো আজকের পরীক্ষা সে খুব ভালো, প্রশ্ন খুব সুন্দর ছিল, পরীক্ষাও ভালোই হয়েছে।
আর আমাদের এখানে পড়াশোনার সিস্টেম সেগুলো আসলে কি ভালো হবে?
পড়াশোনা হ্যাঁ অবশ্যই হবে, হবে না কেন, অবশ্যই হবে। আসলে সে যদি পারে, এখানে যেসবগুলো দেওয়া হয় সে যদি নিতে পারে, তার জন্য খুব সুন্দর এখানে।
আচ্ছা ঠিক আছে, একটু উদারকে মাউল দিয়ে ওকে একটা গেঞ্জি দে। পরবর্তী আমাদের ফানসার আলী এসকে, প্রত্যেকটা পরীক্ষায় এই প্রাইজটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় যারা প্রেজেন্ট তাদেরকে দেওয়া হচ্ছে। ফানসার আলী এসকে বলবে আমাদের এখানে থাকতে কেমন লাগে, একটু বিস্তারিত হালকা করে, একদম সংক্ষিপ্ত হবে।
থাকতে খুবই ভালো লাগে, ক্লাস ফ্লাস রোজই হয়, ঠিক মতন হয়। এসে নিজেকে খালি পড়তে হবে গুছিয়ে, তাহলেই হবে।
আর এখানে তো এগারোটা পরীক্ষা হলো মোটামুটি, তুমি প্রত্যেক পরীক্ষা প্রেজেন্ট আছে, তো এগারোটা পরীক্ষা তোমার প্রশ্ন কেমন মনে হয়েছে? এগারোটা পরীক্ষার অ্যাভারেজ প্রশ্ন
অ্যাভারেজ কোশ্চেন একদম খুবই ভালো, খুবই ভালো কোশ্চেন, মানে কেমন বলবো, হ্যাঁ তারা তো জানে, অবশ্যই জানে।
যারা পরীক্ষা দেয় তারা তো জানে। ঠিক আছে, ওকে একটা প্রাইজ তুলে দে মাহবুব খান। এরপরে হচ্ছে আমাদের ইজাজ খান, আমাদের যেহেতু প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট থাকা সত্ত্বেও আজকে অ্যাবসেন্ট, তাই তার নামটা ক্যান্সেল। তারপরে হচ্ছে বিজন হাজরা, বিজন হাজরাকে প্রাইজগুলো আজকে টোটাল আমাদের সাতচল্লিশ জন স্টুডেন্ট আমাদের এখানে প্রাইজ পাবে মোট। তো বিজন হাজরা আমাদের বলবে একটু এখানে পড়াশোনা কেমন হয় বিস্তারিত সংক্ষেপে বলো।
খুব ভালো হয় পড়াশোনা এখানে। এখানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা মাস্টার তারা যথেষ্ট পরিমাণে ভালোবেসে যত্ন করে ম্যাথ, জিআই এবং জিকে সবগুলোই করায় এবং যদি কারো কারো কোনো সমস্যা থাকে সেগুলো স্যার নিজে এসেও সমস্যার সমাধান করে দেন এবং যে যেই সাবজেক্টে স্যার তাকে বলে সে সমাধান করে দেয়।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমাদের আসবে হচ্ছে ওকে একটা প্রাইজ দে। এরপরে আমাদের চলে আসবে রাব্বানি আলী, সুদূর কুচবিহার, প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট। রাব্বানি আলীর পরে রেডি থাকবে নাসিম রাজা মন্ডল, এস কে আমিনুল, সৌরভ মন্ডল। আচ্ছা রাব্বানি বলো, তোমার এখানে এত দূর থেকে তুমি এসছো কুচবিহার থেকে, এখানে আসার পরে এই যে পরপর এগারোটা পরীক্ষা হলো, তুমি প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট, তো তোমার এখানে অভিজ্ঞতা কেমন, এখানে থাকতে কেমন লাগে, প্রায় তুমি কতদিন থেকে আছো একটু বিস্তারিত বলো, আমাদের যারা ভিউয়ার্স আছে তারা একটু শুনুক।
আমি প্রায় এখানে দু বছর ধরে আছি এবং এখানকার পরীক্ষা Mock Test প্রতিনিয়ত নেওয়া হয়, সাপ্তাহিক প্রতিনিয়ত নেওয়া হয় এবং মক টেস্টের কোশ্চেন আমাদের একদম পিআরবি বোর্ডের মধ্যে সেম তৈরি করা হয়।
জোরে কথা হলো, জোরে কথা হলো, পাবে
তো এ পরীক্ষা দিয়ে আমাদের খুবই ভালো লাগে এবং খাওয়া দাওয়া এখানকার খুবই সুন্দর।
ঠিক আছে। আচ্ছা রাব্বানি একটা পুরস্কার তুলে দেওয়া বল তুই, সবাই হাত তালে দাও। তারপরে হচ্ছে নাসিম রাজা মন্ডল, যে আচ্ছা তুমিও আছো, সৌরভ, আচ্ছা ঠিক আছে সৌরভ চলে এসেছে, সৌরভকে দেওয়া হোক। নাসিম রাজা মন্ডল আর এস আমিনুল তোমরা চলে আসো। সৌরভ তুমি বলো এখানে বিস্তারিত একটু সংক্ষিপ্তভাবে তোমার এখানে থাকতে কেমন লাগে, এখানে প্রত্যেকটা প্রাইজ পেয়ে তোমার কেমন মনে হচ্ছে?
আমার এখানে আসা প্রায় সাত আট মাস হলো। এখানে সমস্ত পরীক্ষা আমরা দিই এবং প্রত্যেকটা পরীক্ষার সাথে প্রাইজের ব্যবস্থা থাকে এবং
প্রত্যেকটা পরীক্ষায় আমরা প্রাইজ দিয়ে থাকি, এটা তুমি তো প্রায় প্রত্যেক পরীক্ষায় প্রাইজ পেয়েছো।
হ্যাঁ স্যার, আর কোশ্চেনগুলো বেশ ভালো থাকে এবং এক্সাম দিতে খুব ভালো লাগে।
একটা ভালো স্টুডেন্ট আসলে তার ক্ষেত্রে কি এই জায়গাটা কেমন?
অবশ্যই বেটার, কারণ আমরা এখানে এসে আস্তে আস্তে অনেক কিছু শিখেছি। সে আসলে সে যেহেতু ভালো স্টুডেন্ট আরও ভালো হবে।
আগে ডাব্লিউবি পরীক্ষা তুমি পেয়েছিলে বাহাত্তর পয়েন্ট পাঁচ, আজকে নম্বর কত আছে পরবর্তী রেজাল্ট তো জানাবো, ঠিক আছে, ওকে একটা প্রাইজ দে। আচ্ছা এরপরে হচ্ছে আমাদের আসবে নাসিম রাজা মন্ডল। কই নাসিম রাজা মন্ডলকে? নাসিম রাজা মন্ডল এখানে আচ্ছা বলবা না, ঠিক আছে। নাসিম রাজা মন্ডল একটা প্রাইজ তুলে দে মাহবুল তুই। সবাইকে বলতে দিলে যেহেতু অনেক লেটের ব্যাপার হয়ে যাবে। তারপরে চলে আসবে আমাদের এস কে আমিনুল, সুদূর বীরভূম থেকে আগত, প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট। কিছু বলবো না, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো এখানে থাকতে ভালো লাগে তো নাকি? আচ্ছা এরপরে চলে আসবে সাজ্জাদ মন্ডল।
সাজ্জাদ মন্ডল আমাদের প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট। যে সাজ্জাদের কথা তোমরা বারবার শুনেছ, সাজ্জাদ আজকে হচ্ছে দুটো প্রাইজ পাবে। একটা হচ্ছে প্রেজেন্ট থাকার দরুন, প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট থাকার দরুন, আর একটা হচ্ছে সে নিজেকে অনেক পরিবর্তন করেছে তার জন্য ওকে দুটো প্রাইজ দিবি, ওকে আর একটা গেঞ্জি দিবি, দুটো, ও দুটো দে।
ছত্রিশ হয়ে যাবে, ছত্রিশ হয়ে যাবে না? না হয় আমাকে চেঞ্জ করে দেবো। হ্যাঁ হ্যাঁ
ওকে দুটো দেওয়া হচ্ছে একটাই কারণ, ও নিজে অনেক পরিবর্তন করেছে, খুব কম সময়ের মধ্যে নিজেকে দশ থেকে একশো দশে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে যাও, তার জন্য ওকে ডবল। তারপরে হচ্ছে আসিফ হোসেন, সুদূর বীরভূম থেকে আগত আসিফ,
দেখো তো ভাই, ছোট হলে আমাকে রিটার্ন করো।
আসিফ হোসেন সুদূর বীরভূম থেকে আগত, প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট। আচ্ছা আসিফ কিছু বলতে দাও তো নাকি? বলবো না? ঠিক আছে, সমস্যা নাই, ওকে একটা প্রাইজ তুলে দে।
সামনে ধরো।
তারপরে নেক্সট সানোয়ার হালসানা,
এই ভাই স্টুডেন্ট দেখাচ্ছ তো?
কে সানোয়ার হালসানাকে?
ঠিক আছে,
আজ জন্য ক্যান্সেল হয়ে গেল প্রাইজটা, ওর কিছু করার নাই। আজ কি প্রেজেন্ট যদি না থাকে সে পুরস্কার পাবে না। তারপরে হচ্ছে শামিরুল শেখ, শামিরুল শেখ প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট আছে। বিগত এগারোটা পরীক্ষা নেয়, মোটামুটি ওর পঞ্চাশটা পরীক্ষা দেওয়া হয়েছে এখানে কন্টিনিউ, প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট শামিরুল। শামিরুলের পরে মোশাররফ এসকে আর হচ্ছে দীপ মিস্ত্রি, দুজন চলে এসো। মোশাররফ এসকে আর দীপ মিস্ত্রি, তোমার নাম কি? মোশাররফ, পলাশিপাড়া বাড়ি, গোপীনাথপুর ও জঙ্গিপুর।
এল লাগে না এক্সেল লাগে ভাই?
আচ্ছা ঠিক আছে, দীপ মিস্ত্রি চলে এসো।
এই ভাই সামনে দি ভাই,
এরা কিন্তু আমাদের সেই সমস্ত স্টুডেন্ট যারা প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট ছিল, নম্বর যাই পাক,
এই ভাই ভালো
অবশ্যই এরা ভালো স্টুডেন্ট, দীপ মিস্ত্রি। তারপরে আমাদের চলে আসে আব্দুর রুফ।
কই রোব কই রে ভাই,
আব্দুর রুফের একটা রেজাল্ট ভুল হয়েছিল, অসুবিধা নেই, ঠিক করে দিয়েছি। সেও প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট।
সামনে
আব্দুর রুফ সামনে আসো। তারপরে চলে আসবে আসাদুল্লাহ মন্ডল।
ধর, সামনে ধর।
আসাদুল্লাহ মন্ডলকে আসাদুল্লাহ মন্ডল, আসাদুল্লাহ মন্ডল সে আজকে অ্যাবসেন্ট থাকার কারণে সে কিন্তু তার প্রাইজটা নিতে পারলো না। তারপরে হচ্ছে কাইফ বিশ্বাস, কে কাইফ? কাইফ বিশ্বাস প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট থাকার দরুন একটা প্রাইজ সে আজকে পেয়ে গেল।
তাহলে এখানে কিন্তু দেখো দুজন স্টুডেন্ট যারা প্রত্যেকটা পরীক্ষায় থাকা সত্ত্বেও আজকে কিন্তু তারা অ্যাবসেন্ট, তিনজন, তারা আজ কিন্তু প্রাইজটা পেল না। তো দেখো তোমরা দেখবা যে এই সমস্ত স্টুডেন্ট হচ্ছে তারা যারা সবাই কিন্তু ভালো, তাদের রেজাল্ট সত্তর আর এসএসসি গুলো সব একশোর উপরে। এখানে কিন্তু আমি একজনকে দেখলাম না যারা দশ নম্বর পেয়েছে অথচ প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট আছে, এরকম কিন্তু একজনও নাই। যারা তিরিশ নম্বর পেয়েছে প্রত্যেক পরীক্ষায় প্রেজেন্ট আছে, এরকম একজন স্টুডেন্টও নাই। এখান থেকে তোমাদের একটা শিক্ষা নেওয়া উচিত যে যারা ভালো তারা প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট থাকে। তুমি দুর্বল কমা স্টুডেন্ট, তারপরে তুমি কিন্তু দেখা যাচ্ছে এগারোটার মধ্যে তিনটে পরীক্ষায় প্রেজেন্ট আছো আর আটটাতে অ্যাবসেন্ট। অনেক স্টুডেন্ট আছে একটা পরীক্ষা দেয়, দুটো দেয় না। মেয়েদের মধ্যে একজনও নাই যে প্রত্যেকটা পরীক্ষায় প্রেজেন্ট ছিল। জয়া সরকার পরপর নটাতে প্রেজেন্ট ছিল, দশ নম্বরটা ছিল না। তো এই হচ্ছে আমাদের যারা প্রেজেন্ট ছিল তাদের পুরস্কার দেওয়ার পর্ব শেষ। এবার হচ্ছে আমাদের শুরু হবে আজকের যে পরীক্ষা আমরা নিয়েছিলাম এসএসসি জিডি এবং ডব্লিউপি। এসএসসি জিডির আঠারো জনকে আমরা পুরস্কৃত করব এবং ডব্লিউপির আমরা বারো জনকে পুরস্কৃত করব। এসএসসি জিডির আঠারো জনের মধ্যে একজনের দুর্ভাগ্য, সে পুরস্কার পাওয়ার পরেও তার খাতায় নাম লিখেনি, তাই কারণে সে পাবে না, সেটা হচ্ছে সবুজ আসলাম।